আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকের যে ব্লগটা শেয়ার করব সেটা হচ্ছে আমাদের আজকের ফ্যামিলি একটা প্রোগ্রাম, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো ছোট ভাইয়া আমাদের সবাইকে খাওয়াবে। তো আমরা প্রথমে ফিক্সড করলাম মিরপুর বাফেট লাউঞ্জে, কিন্তু ঘটনা হচ্ছে সেখানে আমরা সেরকম প্লেসটা আসলে পেলাম না, কারণ আমরা হচ্ছে 12 জন ছিলাম আর ওদের হচ্ছে রেঞ্জা ছিল। আমরা ফোন করার পর ওরা বলল যে ওদের আজকে আর স্লট খালি নেই। তো যাই হোক, এরপরে আমরা ডিসিশন নিলাম মিরপুর 13 নম্বরে একটা প্রিন্স হয়েছে, আমরা ওখানে যাব। তো প্রিন্স বাজারে গেলাম, ওখানের খাবারের রিভিউ শুনেছি অনেক ভালো, তো আমরাও সেই উদ্দেশ্যেই চলে গেলাম। এটা আমার মেজো ভাবি, আমার হাজব্যান্ডও এসেছে। তো ওদের আজকে ফ্রাইডে দেখে এত পরিমাণে লোড ছিল যে একদম ফুলফিল। এদিকে বিয়ের একটা অনুষ্ঠান হচ্ছে, ওদিকে আমরাও খেতে গিয়েছি। তো যাই হোক, ওদেরকে অনেক রিকোয়েস্টের পরে একটা টেবিল সেট করালাম আমি এবং ভাইয়া মিলে। তো আমরা টেবিলটা সেট করাবার পরে ওখানে আমরা 12 জন বসবো, ওরা সুন্দর করে অর্গানাইজ করে দিল। এরপরে আমরা সেখানে বসবো। তো বসার আগে দেখলাম পাশেই বিয়ে হচ্ছে, বউটা খুব সুন্দর করে স্ন্যাপ নিচ্ছে, আমি আবার সেটার কিছু ফুটেজ নিলাম। তো ওভারঅল মিলিয়ে আমাদের ওখানে খুব সুন্দর একটা পরিবেশ হচ্ছিল, আমারও ভালো লাগছিল। আমি মাঝে মধ্যে ফুটেজ নিলাম এবং সবার সাথে কথা বলছিলাম। বিয়েতে যে স্টেজটা সাজিয়েছে অনেক সুন্দর হয়েছে, আমার অনেক ভালো লেগেছে। এটাই হয়তো বর কনে বসবে সেজন্য বসিয়েছে। তো ইতিমধ্যে ভাবি ভাইয়া এরা বসে পড়েছে, আমাকে ডাকলো, আমিও আসলাম। তো আমরা এখন সবাই বসে খাবারের অর্ডার দিব। তো মেনু দেখছি, এর মধ্যেই ওরা হচ্ছে আমাদেরকে মেনুটা দিয়ে গেল। তো আমি ভাইয়াকে জিজ্ঞেস করলাম কি খাবা, এবং ভাইয়ার ছেলেদেরকে জিজ্ঞেস করলাম, ওরা বলে পিপি তুমি যেটা খাবে সেটাই দাও। এরপরে আমি নিজে থেকেই অনেক মেনু দেখে টেখে খাবারের অর্ডার করলাম। তো প্রথমে আমি অন্থন আর স্যুপ অর্ডার করলাম, যে এটা খেয়ে তারপরে বাকি খাবারগুলো খাবো। তো ওরা ফার্স্টে আমাদেরকে হচ্ছে প্রিন্স স্পেশাল স্যুপ এবং অন্থন দিয়ে গেল, আমরা সেগুলো খাচ্ছি। এরপরে এক এক করে আমাদের খাবার চলে আসবে। আমরা খাবারে দিয়েছিলাম fried rice, chicken fry, chicken chilli, chicken vegetable, তারপর ক্যাশনাট সালাদ এবং সাথে দিয়েছিলাম বিফ সিজলিং এবং ফিশ বারবিকিউ, তো কোরাল ফিশ বারবিকিউ। ওভারঅল মিলিয়ে আমাদের হিউজ আইটেম ছিল। ওদের ফ্রাইড রাইসটা ভালোই ছিল এবং আমরা দুই ধরনের চিকেন ফ্রাই নিলাম, একটা হচ্ছে কক মুরগির এবং আর একটা হচ্ছে ব্রয়লার মুরগির। তো ভাবি যেহেতু ব্রয়লার খায় না, সেজন্য আমরা স্পেশালি দুটো অর্ডার করেছিলাম। তো ওভারঅল মিলিয়ে আমাদের ওখানে এত বড় বড় দুটো মাছ ছিল, মাছগুলো হচ্ছে কোরাল মাছ, তো এগুলোরও বারবিকিউ ছিল এবং আমরা সবাই মিলে খাচ্ছি, আনন্দ করছি, ভালোই লাগছিল। ওদের রান্নার মান খারাপ না। তো যাই হোক, এটা হচ্ছে ভাবি যে মাংসটা খাবে সেটা। আপু এদিকে ওদেরকে খাবার তুলে তুলে দিচ্ছিল এবং আমরাও নিজেরা নিচ্ছিলাম। ওভারঅল মিলিয়ে ফ্যামিলির একটা সুন্দর প্রোগ্রাম করলাম। তো দিনটা ভালোই কাটছে এবং কেটে গেল। আমরা যদিও ডিনার পার্টিতে গিয়েছিলাম, ডিনার করে সবাই বাসায় ফিরবো। ওখানে বসে আমরা সামনে বিয়ে খাচ্ছিলাম সবাই এবং আমরা এখানে খাচ্ছিলাম। মাঝে মধ্যে দুষ্টামি করছিলাম, আমরা এখানে না খেয়ে যদি বিয়েতে অতিথি হিসেবে আসতাম তো কেমন হতো। তো যাই হোক, এরকম মজা করতে করতে আমরা খাচ্ছি। আমাদের বেবিটা কিছুই খেলো না, ও চুপচাপ মায়ের কোলে বসেছিল। এখানে আমার ভাইয়া আছে, ভাবিরা আছে, ভাবিদের বাচ্চারা আছে, সে আমার হাজব্যান্ড আছে, আমার বোন আছে এবং ভাবির ভাই আছে, ছোট ভাইয়ের শালা আর কি, সে আছে। তো সবাই মিলে আমরা খুব একটা সুন্দর সময় সেলিব্রেট করলাম। তো এখন হচ্ছে আমরা খেয়ে দিয়ে বাসায় চলে আসব। তো সেজন্য আমরা লিফটের উদ্দেশ্যে রওনা হলাম, কারণ এরপর বিয়ের অতিথি আসলে আমরা লিফটে ওরকম জায়গা পাবো না। তো সব মিলে আমরা এখন যাওয়ার জন্য সবাই নিচে নামছি। তো আমি বাহির থেকে প্রিন্সের ফুটেজ নিলাম। তো এখন আমরা বাসায় চলে আসছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।